রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা এতিম বালক ছিল। সেই এতিম বালকটি একটা ছোট্ট খেজুরের বাগান ছিল। তো তার ছোট্ট খেজুরের বাগানের পাশে বিশাল এক খেজুরের বাগান ছিল অন্য মানুষের। তো সে এতিম বালকটি তার এক সময় বাগানটি বাউন্ডারি দিতে চাইলেন যে ঘিরে দেবেন। তো বাগান বাউন্ডারি দিতে গিয়ে দেখলেন যে পার্শ্ববর্তী বাগানের মালিকের একটা গাছ পড়ে যায় মাঝখানে, তিনি আর সোজা করে বাউন্ডারি দিতে পারছেন না। এতিম বালকটি ওই বড় বাগানের মালিককে বলল যে আপনি যদি একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দিতেন তাহলে খুব উপকার হতো, আপনার তো অনেক খেজুরের গাছ। তো দিতে চাইলো না, বললেন যে আপনি যদি এমনিতেই না দেন বিক্রি করেন, যা দাম মূল্য সেটা মূল্য দিয়ে আমি নেব। তবুও সে বললো না, আমি তবুও দিব না, বিক্রিও করবো না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বড় বাগানের মালিককে ডাকলেন, ডেকে বললেন যে তুমি ওই একটা খেজুরের বাগান, একটা খেজুরের গাছ তুমি এতিম বালককে দিয়ে দাও। লোকটি বলল যে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেব না। দ্বিতীয়বার আবারও বললেন যে তুমি একটি খেজুরের গাছ ওই এতিম বালককে দিয়ে দাও। দ্বিতীয়বারও বললেন যে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেব না। তৃতীয়বার আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি ওই একটি খেজুরের গাছ ওই এতিম বালককে দিয়ে দাও তাহলে আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুরের বাগানের মালিক বা জামিনদার হলাম। এই কথা শোনার পরে ওই বড় বাগানের মালিকটি বলল যে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবুও আমি দেব না। পাশে বসা ছিলেন আবু দাহদাহ, একজন বিশিষ্ট সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা দেখছেন। মদিনার বুকে সবচাইতে বড় এবং উন্নত খেজুরের বাগানের মালিক ছিলেন আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এবার ওই বড় খেজুর, তিনি এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আবু দাহদাহ যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ঘোষণা দিলেন যে ওই একটি খেজুরের গাছ যদি এতিম বালককে দিয়ে দেওয়া হয় তার জন্য জান্নাতে একটি খেজুরের বাগানের মালিক হওয়ার জামিনদার হলেন আপনি, এটা কি শুধু ওই ব্যক্তির জন্যই খাস নাকি যে কেউ নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে তার জন্য আপনি জামিনদার হবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, যদি কেউ এই এতিম বালককে এই একটি খেজুরের গাছ নিয়ে যাওয়ার ব্যবস্থা করে যে কোনো মূল্যে, আমি তার জন্য জান্নাতে একটি খেজুরের বাগানের মালিক হওয়ার জামিনদার হলাম। এবার আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওই বড় খেজুরের বাগানের মালিককে বলছেন যে আপনি কি আমার খেজুরের বাগান চিনেন? হ্যাঁ, আপনার খেজুরের বাগান চিনি। তা আপনি একটি খেজুরের গাছ এতিম বালককে দিয়ে দেন, বিনিময়ে আমার ওই পুরা খেজুরের বাগান, বাগানের মধ্যে আমার বাড়ি, বাগানের মধ্যে আমার কূপ, সব আপনাকে দিয়ে দিলাম।
বড় খেজুরের বাগানের মালিক বলছে যে আপনার মাথা ঠিক আছে? বলছে হ্যাঁ, আমার সুস্থ মস্তিষ্কে বলছে আমার মাথা ঠিক আছে, আপনি দিয়ে দেন, আমার সব কিছুর মালিক আপনি হয়ে যান। এইবার সে রাজি হয়ে গেল। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে যাচ্ছেন, বাড়িতে আর প্রবেশ করেননি। বাড়ির বাহির থেকেই ডাক দিচ্ছেন তার স্ত্রীকে, ইয়া উম্মা দাহদাহ, এ দাহদাহের মা, বাড়ি থেকে বেরিয়ে আসো। উম্মু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি থেকে বলছেন যে আপনার কি হলো, বাড়িতে প্রবেশ করছেন না কেন? আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা বাহির থেকে বলছেন যে আমার বাড়ি বাগান সব বিক্রি করে দিয়েছি, আমি বাড়িতে প্রবেশ করবো না, তুমি বেরিয়ে আসো। তার স্ত্রী তখন ঘোষণা দিচ্ছে, বলছেন বাড়ির ভেতর থেকে যে আপনি কিসের বিনিময়ে বাগান বিক্রি করলেন? আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি জান্নাতে একটি খেজুরের বাগানের বিনিময়ে দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি। দেখুন তার ঈমান। বর্তমান জামানায় বর্তমান জামানায় যদি কোনো স্বামী কোনো স্ত্রীকে এই কথা বলেন তাহলে তার কি অবস্থা হয়েছে বুঝতেই পারছেন। উম্মু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বলে উঠলেন যে আপনার ব্যবসা খুব লাভজনক হয়েছে, আপনার ব্যবসা খুব লাভজনক হয়েছে, আপনার ব্যবসা খুব লাভজনক হয়েছে। এই কথা বলে বাড়ি থেকে বেরিয়ে আসলেন। সেদিন তারা মনে করেছিলেন জান্নাতে যদি একটা খেজুরের বাগানের মালিক হওয়া যায়, দুনিয়াতে বাগান আমি করবো না কি, কি হবে এই বাগান দিয়ে? সব কিছু দিয়ে দিয়েছেন, জান্নাতে শুধু খেজুরের বাগানের মালিক হবে। অর্থাৎ জান্নাতে খেজুরের বাগানের মালিক হওয়ার অর্থ হলো জান্নাতে প্রবেশ করবেন তিনি, তার জন্য জান্নাত নিশ্চিত হয়ে গেল। দুনিয়াতে বাগান কি করবো আমি, এটা তারা মনে করেছে। আজকে আমাদের মধ্যে অনেক সম্পদশালী মানুষ আছি, আমরা চাইলে কিন্তু দুনিয়াতে ভালো কিছু কাজ করে যেতে পারি, কিন্তু আমরা দুনিয়াকে এত ভালোবেসেছি যে আমাদের সকল কিছু করার তৌফিক হয় না। আমাদের চেষ্টা করে যেতে হবে দুনিয়াতে। দুনিয়ায় সম্পদ আমাদের আছে কিন্তু থাকবে না কিছুই।